আবারও দুটি বাস এবং মোটরসাইকেলের মধ্যে সংঘর্ষ, আহত এক। ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা ১ নং গ্রাম পঞ্চায়েতের জলপেশ মোড় এলাকায় গতকালের পর ফের বৃহস্পতিবার পথ দুর্ঘটনা। জানা যায়, এদিন দুটি যাত্রীবাহী বাস ওভারটেক করতে গেলে একটি মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষে মোটরসাইকেল চালক ছিটকে পড়ে। ঘটনা ঘটতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় দুর্ঘটনাস্থলে। পরে ময়নাগুড়ি থানার পুলিশকে খবর দেওয়া হলে ময়নাগুড়ি থানার পুলিশ ও ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে আহত ওই যুবককে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ highway traffic OC Atul Das বলেন, বাস দুটি চ্যাংরাবান্ধার দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল বলে জানা যায়। দুটি বাস ওভারটেক করার সময় এই ঘটনা ঘটে বলে জানান। বাস দুটিকে এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে পুলিশ আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পরপর প্রায় একই জায়গায় এই দুর্ঘটনা ঘটার ফলে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয় এবং কিছুক্ষণের জন্য চ্যাংরাবান্ধা ময়নাগুড়ি সার্ক রোডে যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে ময়নাগুড়ি থানার পুলিশ গিয়ে যানজট মুক্ত করে। পরে যান চলাচল স্বাভাবিক হয়।
আমার নাম মুকেশ কুমার শর্মা।
বললাম, আপনার বাড়ি কোথায়?
সিতাই।
সীতায়। বললাম, আপনার গাড়ি কোন গাড়ি ছিল?
আমাদের গাড়ি প্রিয়জন গাড়ি ছিল।
বাস। মানে কোথা থেকে আসছিলেন আপনারা?
সিটি থেকে।
কি হয়েছে বলেন তো আজকে ঘটনাটা?
ঘটনাটা হলো, আমরা আসতেছি, আমরা জলপেশ মোড়ে ওখানে প্যাসেঞ্জার ছিল গাড়িতে নামার, আমরা ওখানে টপিস করছি, প্যাসেঞ্জার নামাইছি, প্লাস শিলিগুড়ি প্যাসেঞ্জার তুলছি দুজন গাড়িতে।
হুম।
আমাদের আগের থেকে ওইখান থেকে তো প্যাসেঞ্জার আসতে ছিল মাথাভাঙা থেকে জল্পেশ, আর ওই প্যাসেঞ্জার ওইখানে নামবে, ওখানে আমরা টপিস দিছি জল্পেশে, প্লাস ওইখানে শিলিগুড়ি প্যাসেঞ্জার উঠবে আমার গাড়িতে দুজন।
হুম। হুম।
আমরা ওখানে টপিস দিয়ে আসি, কাল্লান গাড়ি আমাদেরকে ওভারটেক করে চলে গেছে, প্লাস অঞ্চলের পাশাপাশি তারপরে চলে গেছে। তারপরে পিছিয়ে থেকে আমরা লোক উঠাইছি, নামাইছি, তারপরে আমরা আস্তে করে রওনা দিছি ওখান থেকে। সামনে দেখতেছি কল্যাণ গাড়ির সাথে মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমাদেরকে পাবলিক ওইখানে সাইড করতে বলছে, আমরা গাড়ি সাইড করে দাঁড়ায় পড়ছি ওখানে। তো ওখানে লোকজন বেশি, প্রচুর ধরনের দু চার লোকজন দৌড়ে দৌড়ে আসছে। তা আমরা দেখি কিছু ঘটনাটা হতে পারে, উল্টাপাল্টা হতে পারে, গাড়ি ঘোড়ার ব্যাপার, প্যাসেঞ্জার সে আমার গাড়িতে কিছু করতে পারে, তাই আমরা সাইড করে চিন্তা ভাবনা করে দাঁড়ায় পড়ছি। তার জন্যই আমাদের গাড়িকেও মানে ওদের সাথে জড়িত করা হয়ে গেল যে এই গাড়ির জন্য এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমার গাড়ি অ্যাকচুয়ালি কোনো এক ফুটা দোষ নাই। কোনো দোষ নেই।
আপনার গাড়ি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সিটি থেকে শিলিগুড়ি।
শিলিগুড়িতে যাচ্ছিল। কী নাম আপনার গাড়ির?
প্রিয়জন।
বললাম যে আপনার নাম?
মুকেশ কুমার শর্মা, ড্রাইভার।
আপনি এই গাড়ির?
এখানে একটা বাইকওয়ালাকে এই কল্যাণ গাড়িটা মেরে দিছে। বাইকওয়ালার অবস্থা ভালো না। এই ময়নাগুড়ি বাইপাসে এখানে একটা বাইকওয়ালা ওই কল্যাণ গাড়িটাকে মেরে দিয়েছে, কল্যাণ গাড়িটা বাইকওয়ালাকে চাপিয়ে দিয়েছে। তার সাথে এখানে জাম লেগে গেছে, গাড়ি সব বন্ধ করে দেওয়া আছে। যে এই যে পিছনে একটা গাড়ি এরা অ্যাক্সিডেন্টটা হলো এই জায়গাটায় একটা বাইকওয়ালাকে কল্যাণ গাড়ি লাগিয়ে দিয়েছে। এ হোক, খুব রানিংয়ে ছিল জোরে। এই অবস্থা ময়নাগুড়ি বাইপাসে। অ্যাক্সিডেন্টটা দুর্ঘটনাটা হলো এখনই, ওই একটু আগে আর কি, ওই গাড়িটার পিছনে। ভিডিও করতে হবে তো।